নুপুরের দাম 1000 টাকা হলেও কিন্তু তার স্থান পায়ে। একটি টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি। মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে তো জল মেশাননি, অথচ মদে মানুষরাই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে একটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়। অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসঙ্গে বাস করে। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও শিক্ষা দেয়, কারো প্রতি এতটা ডুবে যেও না যাতে তোমাকেই ভেঙে পড়তে হয়। মা ছাড়া আর কেউ বুঝল না কোনটা রাগ, কোনটা অভিনয়। একটা মন্ত্র আছে, আশা কেবল নিজের ওপর রাখো, অন্য কারো ওপর নয়। জন্মেছে কারো মনের মতো হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। আমরা ভুল রিলেশনে যাওয়ার পরেই সিঙ্গেল জীবনের তার গুরুত্বতা বুঝতে পারি। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবে যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে। তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবে না। স্ত্রী হলো তার স্বামীর জন্য সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষিনী। যদি একসঙ্গে দুজনকে ভালোবেসে ফেললো, তাহলে দ্বিতীয় জনকে বেছে নিও, কারণ প্রথম জনকে সত্যি যদি ভালোবাসতে তাহলে কখনো দ্বিতীয় জনের প্রেমে পড়তে না। আর তারপরেও যদি তৃতীয় কাউকে ভালো লাগে, তাহলে আগে নিজের চরিত্র ঠিক করো, তারপর অন্য কাউকে ভালোবাসো। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, আজ একটু বেশি লাগলেই জলে পুড়ে যায়। পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, যখন সবাই চলা শুরু করলো তখনই রাস্তা তৈরি হয়েছিল। তাই তোমার রাস্তা তোমাকেই তৈরি করে নিতে হবে। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। যারা রাস্তায় 1-2 টাকা চায় তাদের ভিখারি বলে, আর যারা মেয়ের বাবার থেকে বাইক, আলমারি, সোনা চায় তাদেরকে ভিআইপি ভিখারি বলে। ভালো জুতো পরে কাঁটার উপর হাঁটা যায়, কিন্তু জুতার ভেতর কাঁটা থাকলে আর হাঁটা যায় না। তেমনি যে মানুষের ভেতর কাঁটা, তার সাথে সম্পর্ক রাখা যায় না। মানুষের জীবনে চাওয়া কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হয়। তাই কাউকে ততটা দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। 100 জায়গায় 1 ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, এক জায়গায় 100 ফুট গর্ত করলে তবে জল পাওয়া যায়। দেওয়ালে পিঠ ঠেকে গেলে থেমে যেও না, দেওয়ালটা ভেঙে ফেলো, পেছন দিয়ে ঘুরে আবার সামনে এগিয়ে যাও, এবারও অন্যভাবে অন্য পথে। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। 50,000 টাকার জমি যদি এক বছর পরে কোটি টাকা হতে পারে, তাহলে আমাদের কথা অল্প দাম হলেও শেষ দিনের বিচার অনেক দামি হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞেস করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনো মিথ্যা বলে না। টাকার মধ্যে পার্থক্য এটাই, 5 টাকা আর তোমায় দেখাবে বাস্তবতা, আর 500 টাকা তোমায় দেখাবে আধুনিকতা। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় পাশে ঠিকই থাকে, কিন্তু পেছন থেকে কাঁটা ছেড়ায়। মানুষ দুইটা সময়ে সম্পর্ক বদলে যায়। এক হয়তো জীবনের স্পেশাল কোনো মানুষ এসেছে, নয়তো ওই স্পেশাল কেউ তার জীবন থেকে চলে গেছে। মানুষ পাথরের মূল্য তখনই বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুরে ঘিরে ধরে। আপনার প্রিয় মানুষটিকে এই তিনটি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। ১, তুমি আমাকে কেন ভালোবাসো? ২, একদিন যদি আমার সবকিছু চলে যায় তাহলে তুমি কি আমার পাশে থাকবে? ৩, আমার জন্য তুমি আর কতদিনে অপেক্ষা করতে পারবে? কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটাই ঠিক ফেরত পাবে। এটাই বিধির বিধান। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত দেখা যায় না বলেই।